আজকে আমি রান্না করতেছি হচ্ছে পেঁপে। পেঁপে আমি মনে হয় আগে একবার ভাজি খাইছিলাম তো, আর এটা হচ্ছে কলা, আমি এভাবে কাটছি, আমি জানি না এটা কিভাবে রান্না করব। তবে কলা নাকি হচ্ছে ভাজি নাকি ভালো হয় বা কিভাবে করে আমি দেখি নাই। আর আজকে আমি রান্না করবো যেটা, কলাটাকে আমি ভাজি করব, দেখি হবে কি না আমার জানা নাই, ফার্স্ট টাইম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল রান্নাবান্না কলা। আর সত্যিকার অর্থে আগে পরে কখনো কলা ভাজি বা রান্না রান্না করছি, তরকারির সাথে খাওয়া হয়েছে, মাছের সাথে, বাট কলা ভাজিটা খাওয়া হয় না। নিজের মতো করেই কলা ভাজিটা করলাম। আর এদিক দিয়ে আমি হচ্ছে পুকুরের রুই মাছ আমাদের গ্রামের বাড়ি থেকে, এর থেকেও এটা যদিও ছোট, একদমই ছোট মাছটা, আর এর থেকে অনেক বড় বড় রুই কাতলা হইতো আগে। তো গ্রাম থেকে পাঠানো মাছ আমি এটা দিয়ে রান্না করতেছিলাম গাছের পেঁপে দিয়ে, নিজের মতো করে সবসময় রান্না করি। আমি এইভাবে কলাটাকে ভাজি করে নিছিলাম, যদিও এইভাবে কলাটাকে কেটে অনেকে চিপসের মতো করে ভাজি করে খায়। আপনারা যদি কলাটাকে, আমার এখন আর কি মনে পড়ছে যে পাতলা পাতলা করে গোল গোল করে কেটে একটু লবণ দিয়ে ধুয়ে নিলে কষটা থাকে না। আর ডুবো তেলের মধ্যে যদি আপনি কলাটাকে ভাজা ভাজা করেন, কলার চিপস বললেই চলে। আমরা যেমন অনেক সময় আলুর চিপস খাই, তো কলার চিপসও করা যায়, ওইটা খেতে অনেক মজা লাগে, একটু বিট লবণ দিয়ে। তারপর হচ্ছে ম্যাগির একটা মশলা পাওয়া যায়, ওইটা দিয়ে বিকালের নাস্তা হিসাবে কিন্তু কলা আর চিপস ভাজি খেতে ভাল লাগে। তো আমার আর কি ভিডিও দেখে মনে পড়লো যে এইভাবে গোল গোল করে যে আমি ভাজি করতেছি ভালো লাগবে কিনা। তো আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হচ্ছে একটু ধইনা গুঁড়া তেলের মধ্যে আর কি এটা ভাজি করে নিব। গরম ভাতের সাথে খেতে এটা মোটামুটি ভালো লাগে, খুব যে একটা ভালো লাগে তা না। তো গ্রাম থেকে যেহেতু পাঠানো শাক সবজি অনেক কিছুই পাঠাইছে, এইগুলো আসলে কি টাটকা টাটকা রান্না করে খেতে সব থেকে ভালো লাগে। ফাইনালি হচ্ছে কলা ভাজি করাটা একদমই শেষ। আমি না খাওয়ার আগ পর্যন্ত বলতে পারি নাই যে এটা আসলে কেমন লাগে। মোটামুটি ভালো লাগে, খুব বেশি যে একটা ভালো হয়েছে সেটাও না, বাট গরম ভাতের সাথে মোটামুটি ভালো লাগে। তো কাঁচকলার কিন্তু ভর্তাও খাওয়া যায় ঝাল করে, শুটকি দিয়ে অনেকে ভর্তা করে, অনেকে অনেক রকমের মাছ দিয়ে ভর্তা করে। কলা ভাজি শেষ হওয়ার পরে রান্না করে নিব হচ্ছে রুই মাছ দিয়ে পেঁপে দিয়ে। এখানে মরিচ পেঁয়াজ কেটে নিছি, মশলা দিয়ে দিব। মশলাগুলো কষানো হলে তারপর হচ্ছে এইটার মধ্যেই তরকারিটা রান্না করে ফেলবো। তো পেঁপে আমার খুব বেশি একটা পছন্দ না, শুধু গ্রাম থেকে পাঠাইছে এই জন্য পেঁপে দিয়েই রান্না করতেছিলাম, যেহেতু কাঁচা ছিল। আর পাকা পেঁপের আমি ভক্ত, পাকা পেঁপে আমার অনেক ভালো লাগে। ঢাকায় আমি কিনে কোনো পাকা পেঁপে খাই না, কারণ ওগুলো কিনলে হয় কি মিষ্টি হয় না। বাড়িতে গেলে যদি গাছে পেঁপে দেখি থাকে তো আমি আর কি পেঁপে ওখান থেকে পেরে পাকা পেঁপেটাই খাই। পাকা পেঁপে তো অনেক ভালো লাগে, আর পেঁপে শরীরের জন্য অনেক উপকার। তো এই ছিল হচ্ছে আমার রান্না বান্না। পেঁপে দিয়ে রুই মাছ রান্না করছি, আর রুই মাছ কীভাবে রান্না করলে ভাল লাগে, সব থেকে ভুনা ভাল লাগে, টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা খেতেই বেশি ভাল লাগে। সবজি এখন একটু একটু খাই, কারণ সবজি খাওয়া শরীরের জন্য অনেক উপকার। সবাই চেষ্টা করবেন বেশি বেশি সবজি খাওয়ার জন্য। বড় বড় ডাক্তাররা না অনেক বেশি সবজি খেতে বলে। তো এই ছিল রান্নাবান্না শেষ, কলা ভাঁজী আর তরকারিটাও প্রায় শেষের দিকে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। Nowshin Akter ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন যারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখেন, আর পেজ থেকে যারা দেখেন পেজটা অবশ্যই ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, আর রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই অবধি পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকেন। সবার জন্য অনেক অনেক দোয়া, মন থেকে ভালোবাসা। আল্লাহ হাফেজ সবাইকে।